হ্যাঁ, এই ডালটা কি কাটতে হবে? হ্যাঁ, এইখানে বসে ডালটা কাটি।
এ ভাই, এই কি করছিস?
দেখতে পাচ্ছ না গাছের ডাল কাটছে?
আর সে তো দেখছি, তুই গাছের ডালের আগায় বসে ডালের গোড়া কাটছিস, ভেঙে পড়ে যাবি তো।
এ আমাকে জ্ঞান দিতে এসেছে। এবং কত ডাল কাটলাম। হ্যাঁ, এগুলো নিয়ে আমি জ্বালানি করব। সারা জীবন এরকম ডাল কেটে কেটে জ্বালানি করলাম, আর তুমি এসেছো আমাকে জ্ঞান দিতে।
আরে গোড়ার দিকে বসে আগার দিকে কাট, তুই ডালের আগায় বসে গোড়া কাটছিস, ভেঙে পড়ে যাবি তো।
তোমাকে জ্ঞান দিতে হবে না, তুমি চলে যাও।
ঠিক আছে, ওই কথা বলে না, কানাকে পথ দেখানো আর কি দেখানো সমান। হ্যাঁ, যখন পড়বি তখন বুঝবি মজা।
উনি যেন উপরওয়ালা এসেছে।
ঠিক আছে, আমি চলে গেলাম, বুঝবি মজা কেমন লাগে।
সারা জীবন কত ডাল কাটলাম, কোনদিন পড়লাম না, আর আজকে আমি ডাল ভেঙে পড়ে যাব। একবার যেন উপরওয়ালা সব জানে। হ্যাঁ, ওরে ওরে বাবারে, ওরে সত্যি তো ডাল ভেঙে পড়ে গেলাম। হ্যাঁ, লোকটা কি করে জানলো? ও লোকটা যা বললো তাই হলো। তার মানে তো লোকটা মনে হয় সাধারণ মানুষ না, ও তো মনে হয় উপরওয়ালা। হ্যাঁ, না না, ওকে ধরতে হবে, ওর কাছে জানতে হবে যে আমি কবে মরবো। ও যাই যাই, আমি লোকটাকে ধরবো। ওরে ও,
এর জন্য কথায় বলে মানুষকে ভালো বুদ্ধি দিতে নেই। হ্যাঁ, ভালো বুদ্ধি দিতে গেলাম, আমাকে উল্টো পাল্টা কথা শুনে গেলাম।
ও উপরওয়ালা, ও উপরওয়ালা, যেও না, যেও না, যেও না উপরওয়ালা।
এই কেড়ে কেড়ে, ও উপরওয়ালা, উপরওয়ালা দাঁড়াও।
কিরে, ডাল ভেঙে পড়ে গেছিস?
হ্যাঁ ঠিক বলেছে, তুমি যা বলেছে তাই হয়েছে।
আমি জানতাম, কথা তো শুনলি না। এখন কি মাজায় খুব চোট লেগেছে তাই না? মাজা খুঁজি হয়েছিস? হ্যাঁ, তুমি তাও জানো?
তুমি সত্যি উপরওয়ালা, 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 বলো না গো আমি কবে মরবো? আরে কি মুশকিল, তুই কবে মরবি তা আমি কি করে জানবো?
না, তুমি সব জানো, তুমি আগে সব কিছু বলে দিতে পারো। দয়া করে বলো না আমি কবে মরবো।
আমি ওসব বলতে পারবো না, আমার কাজ আছে, আমি যাই।
এই না না, উপরওয়ালা তোমার পায়ে ধরে, তুমি যেও না উপরওয়ালা, তুমি যেও না, বলে যাও উপরওয়ালা, বলে যাও আমি কবে মরবো। তোমার দুটো।
আরে কি মুশকিল রে। হ্যাঁ, তুই কি কবে মরবি আমি কি করে জানবো? আমি ওসব বলতে পারবো না, আমাকে ছেড়ে আমার কাজ আছে। আমি ছাড়বো না, আমি তোমার পা ছাড়বো না, যতক্ষণে না বলবে আমি ছাড়বো না। বলো, বলে যাও আমি কবে মরবো। আচ্ছা ফ্যাসাদে পড়লাম তো। এই শোন, যেদিন দেখবি তোর পাছা দিয়ে লাল আর নীল সুতো বেরোচ্ছে সেই দিনই তুই মরবি। হ্যাঁ তাই? ওরে বাবা, যাই আমি কেটে পড়ি। লাল নীল সুতো বেরোবে সেদিন আমি মরবো। আচ্ছা উপরওয়ালা এখানে যা শালা কোথায় হয়ে গেল? যা আর একটু ভালো করে জানতে পারলাম না, উপরওয়ালা হাওয়া হয়ে গেল। যাকে জানা তো হইল আমি কবে মরবো। এবার আমি বাড়ি চলে যাই। তাই তো কখন গেছিস যে পায়খানা করে স্নান করে আসবি, এখন আসছে না।
অগিন্নি, গিন্নি রে, অগিন্নি।
কি হলো?
গিন্নি তাড়াতাড়ি আমাকে দুটো ভালো মন্দ খাইয়ে দে, আমি আর বাঁচবো না, আমি আজকে মরে যাব।
কি বলছো তুমি যাত্রা? কে বলো তুমি আজ তুমি মরে যাবে?
হ্যাঁ, ও একদিন উপরওয়ালা আমাকে বলেছিল আমার পেছন দিয়ে যেদিন লাল নীল সুতো বেরোবে সেদিন মরে যাব। আজকে আমি পায়খানা করতে গিয়ে দেখি আমার পেছন দিয়ে লাল নীল সুতো বেরিয়েছে।
আর ধুর, তুমি যে নতুন গামছা নিয়ে গেছো, অনেক সময় নতুন গামছা থেকে সুতো বেরোয়, হ্যাঁ সাইড থেকে হয়তো সেই সুতো বেরিয়েছে।
না, তুই উপরওয়ালার থেকে বেশি জানিস। তাড়াতাড়ি আমাকে দুটো ভালো মন্দ খাইয়ে দে, আর কোদালটা বের করে দে, আর আমি তোর সঙ্গে সংসার করতে পারবো না, আমি মরে যাব।
তোমাকে আমি যতই বুঝে তুমি কিছুতেই বুঝবে না। এসো খেয়ে নেবে।
হ্যাঁ চল গিন্নি, ভালো মন্দ দুটো খাইয়ে দে, জীবনের শেষ খাওয়া আর কোনোদিন তোর হাতে খেতে পারবো না রে।
জয় জয় ভবানী, জয় মা কালী, জয় জয়। ওই কি হলো রে, পড়ে গেলে কেন? আরে কি ভাবলে এখানে দেখ। ওরে বাবা রে, এটা আবার কি হলো রে? এই দেখ তো এটা কি? হ্যাঁ এই এ তো মানুষ, জ্যান্ত মানুষ। এই তুই এখানে কি করছিস?
আমি মরে গিয়েছি।
মরে গিয়েছিস?
হ্যাঁ আমি মরে গিয়েছি।
এই উপরে আয়, বেরিয়ে আয়।
আমি কি করে? ও তোমরা কে এসেছ?
ও তোমরা যমদূত আর কালদূত আমাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছ? কোথায় নেবে গো?
আগে বেরো। এই এই টেনে তোল, তোল। ওরে আরে, এই তুই কেন এখানে এসেছিস?
কেন আমি মরে গিয়েছি না? মরে গিয়েছে।
কি করে মরলি?
একদিন উপরওয়ালা আমাকে বলেছিল যেদিন আমার পাছা দিয়ে লাল নীল সুতো বেরোবে সেদিন আমি মরে যাব। আজকে সকালে পায়খানা ফিরতে গিয়ে দেখি লাল নীল সুতো বেরিয়েছে, তাই তো আমি নিজের জন্য নিজে গর্ত করে এখানে আছি। তা তোমরা যমদূত কালদূত এসেছ আমাকে নিয়ে যাওয়ার জন্য?
যত সব পাগলে পারলে। চল। হ্যাঁ চলো।
ও যমদূত কালদূত যেও না, আমাকে না নিয়ে যেও না, আমাকে তোমাদের সঙ্গে নিয়ে চলো, আমাকে না নিয়ে চলে যেও না।
আচ্ছা পয়সাতে পড়ে গেল তো। এই নিয়ে চল এটাকে, একে দিয়েই সব কাজ সারতে হবে। হ্যাঁ ঠিক আছে, চল আমাদের সঙ্গে।
ঠিক আছে চলো যমদূত কালদূত চলো।
শোন, আমরা বাইরে থাকলাম, তুই ভিতরে যা, ভিতর থেকে ভালো ভালো জিনিস বাজিয়ে নিয়ে আসবি, কেমন?
তাই নাকি? আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
আজা। কি নিয়ে আসে কি জানি, ধরা যদি পরে ওই পড়বে, আমরা ধরা পড়বো না, আমরা দিক থেকে পালিয়ে যেতে পারবো। হ্যাঁ ঠিক বলেছি ওস্তাদ, কিন্তু এত দেরি করছে কেন, এখন আসছে না কেন?
এই দেখো ওস্তাদ কি জিনিস এনেছি, বাজিয়ে এনেছি।
এই ছি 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 ছি, এসব কিনেছিস? আরে এগুলো কি আনতে বলেছে?
কেন তোমরা তো বললে বাজি আনতে, এই দেখো কত সুন্দর বাজছে।
আরে মুশকিল, এরকম ছোট জিনিস না, বড় বড় জিনিস নিয়ে যা।
ঠিক আছে যাচ্ছি।
এই দেখো ওস্তাদ কি এনেছি। এই সর্বনাশ, এই দেখো কত সুন্দর বাজছে। আরে মরছি রে, এই গ্রামের লোক এখনই জেগে যাবে। এই চল আমরা পালিয়ে যাই।
ওরে কি সুন্দর, কি সুন্দর বাজিয়ে দে। এ বাজা বাজা।
এই কে রে, চল তো। কি বল ছাত্ররাত্রি? এই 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 তো চোর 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 চোর।
এই আমি চুরি করিনি।
মর মর শালাকে, তুই কোথা থেকে এসেছিস? মর শালাকে, শালা চোর কোথাকার।
ওরে ওরা আমাকে মারছে কেন গো? ওকে আমি চুরি করিনি গো। ওকে আমাকে ছেড়ে দাও গো।
হ্যাঁ? এই
ওরে বাবা রে, আল্লাহ উপরওয়ালা কোথায় গেল রে?
এই কোথা থেকে এসেছিস বল, তোর বাড়ি কোথায়?
আমার তো এখন বাড়ি ঘর নেই, আমি তো মরে গিয়েছি।
মরে গেছিস? এই মরে গেলে তুই কথা বলছিস কি করে? কি তোর নাম কি?
আমার নাম পটল কুমার।
পটল কুমার। তো এইখানে কোথায় এসেছি?
আমাকে যমদূত আর কালদূত এখানে নিয়ে এসেছে।
যমদূত আর কালদূত?
হ্যাঁ, আমি তো মরে গিয়েছিলাম, তাই যমদূত কালদূত আমাকে এখানে এনে বললো ভালো ভালো জিনিস বাজি টাজি নিয়ে। তা আমি এই স্বর্গে আসলাম, এসে এখান থেকে এই বাজনার জিনিস পেলাম, তাই নিয়ে আসলাম।
তো যমদূত কালদূত কোথায়?
তাই তো ওরা আমাকে না নিয়ে কোথায় চলে গেল খুঁজেই পাচ্ছি না।
আরে বুঝলি ভাই, আমার মনে হচ্ছে এই লোকটা তার কাটা, বুঝলি? শুধু শুধু একে ধরে মেরে লাভ নেই। আচ্ছা ঠিক আছে, যা তুই বাড়ি চলে যা।
আমি বাড়ি যাবো কেন? আমি তো মরে গিয়েছি, আমি তো এখন স্বর্গে আছি। এখান থেকে আমি বাড়ি যাওয়ার রাস্তা কোথায় পাবো? এখানে গাড়ি ঘোড়া পাওয়া যাবে?
ও, তা তো তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি সেই মর্তধামে, অনেক দূর।
আরে এটাই তো মর্তধাম।
হ্যাঁ, মর্তধাম বললে হবে? আমি মরে গিয়েছি, আমাকে স্বর্গে নিয়ে এসেছে। এটা তো স্বর্গধাম। হ্যাঁ, কত সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর সুন্দর।
ওরে আচ্ছা, তোর গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম ওই তো বিপ্রনগর।
বিপ্রনগর?
হ্যাঁ,
আর তোর থানা কোথায়?
নবদ্বীপ। নবদ্বীপ।
বুঝতে পেরেছি, তুই তো নবদ্বীপের মধ্যেই আছিস।
হ্যাঁ, এটা নবদ্বীপের মধ্যে।
হ্যাঁ, এই চল।
তাহলে এই জায়গাটার নাম কি?
এটা তো ওই যে নদীর পার পাশেই লেলিন কলোনি।
ও তাই নাকি?
হ্যাঁ।
ও শালা, তাহলে তো আমি তো রাত্রে বুঝতে পারিনি, আমি তাহলে স্বর্গে আসিনি।
চল তোর বাড়িতে তোকে রেখে আসি।
হ্যাঁ, তাহলে আমি মরিনি?
এই তুই মরে গেলে কথা বলছিস কি করে?
যা শালা, শালা কি ভাবলাম কি হইল, ছাতু মাখলাম ঘু হইল। তাহলে উপরওয়ালা যে বলল সব মিথ্যে, শালা যমদূত কালদূত তাও মিথ্যে। হে ভগবান, তাহলে কি আমি আর মরতে পারবো না? এইভাবে কি মানুষের কেলান খেতে খেতে মরবো নাকি কে জানে।
চল তোকে তোর বাড়িতে রেখে আসি।
ঠিক আছে চলো ভাই চলো।
সেই যে গেল, সারা রাত কেটে গেল, এখনো বাড়ি এলো না। কিছু করি, কোথায় খুঁজবো?
আর খুঁজতে হবে না, এই যে আমি চলে এসেছি। আমার আর মরা হলো না রে গিন্নি, শালা যমদূত কালদূত এসো আমাকে নিল না।
কি বলছো, যমদূত কালদূত?
হ্যাঁ, একজন যমদূত আর একজন কালদূত এসেছিল, এসে না আমাকে স্বর্গে নিয়ে গিয়েছিল।
স্বর্গে?
হ্যাঁ, এক বাড়িতে বিরাট বড় মন্দির, আমাকে সেখানে নিয়ে গিয়েছিল। নিয়ে বলল ওইখান থেকে ভালো ভালো জিনিস নিয়ে আয়, হ্যাঁ বাজি বাজি নিয়ে আয়। আমি একটা বড় ঢোল পেয়েছি, যেই বাজিয়েছি আর ওই যমদূত কালদূত ভয় পালিয়ে গিয়েছে। আর সঙ্গে সঙ্গে ওই কিছু লোক এসে আমাকে ওই উত্তম পদ্ম কেলিয়েছে। দেখ না, আমার সারা শরীর একবার ব্যথা করে দিয়েছে।
হায় ভগবান, একে নিজে কি করব? ওগো, ওরা যমদূত কালদূত নয়, ওরা হচ্ছে ডাকাত। তোমাকে নিয়ে ওরা ফায়দা তুলতে চেয়েছিল।
হ্যাঁ, ডাকাত?
হ্যাঁ।
তাহলে যে উপরওয়ালা বলল আমার লাল নীল সুতো বেরোলে আমি মরবো।
আরে উপরওয়ালা কোনদিন মানুষের সামনে দেখা দেয়? হ্যাঁ,
দেয় না?
না। তোমাকে যে নতুন গামছা কিনে দিয়েছিলাম, সেই গামছার পাড় থেকে সুতো বেরিয়েছিল। হ্যাঁ, ওটা তোমার পিছন দিয়ে বেরোয়নি, তুমি মনে করেছো এখান থেকে বেরিয়েছে। চলো।
ঠিক আছে, তাহলে এরকম ভুল আর করবো না। দাদারা দেখলেন তো,
বিনা সাধনায় উপরওয়ালার দেখা পাওয়া যায় না, আর আমি শালা গাছ কাটতে গিয়ে উপরওয়ালার দেখা পেয়েছি। আমার মতন ভুল আর কেউ করবেন না। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।